এই যে দুনিয়ায় মানুষ, দুনিয়ায় না বাংলাদেশে কিছু মানুষ মনে করো যে গরিব আর কিছু লোক আছে ধনী, আছে না?
হুম, অবশ্যই।
তাহলে তোর কি মনে হয় যে গরিব মানুষের লেখাপড়া বেশি হবে নাকি এই ধনী মানুষের লেখাপড়া বেশি হবে? মানে লেখাপড়া একজন মানুষ লেখাপড়া শিখবে কিনা, মানে মানুষ হবে কিনা, এটা মূলত নির্ভর করবে কিসের উপরে? ধনী হলে লেখাপড়া ভালো হবে না গরিব হলে লেখাপড়া ভালো হবে? মানে ধনী গরিব হওয়ার সাথে লেখাপড়া বা শিক্ষিত হওয়ার কোনো সম্পর্ক আছে কিনা, এটা হচ্ছে কোশ্চেন।
হ্যাঁ, ধনী গরিব হওয়ার সাথে লেখাপড়ার কিছু এলিমেন্ট বা সম্পর্ক তো আছেই। যেমন প্রথমত শিক্ষা অর্জন করতে গেলে তো সুযোগটা লাগে। এক এক হ্যাঁ, সে সুযোগটা সবাই পাচ্ছে না।
সুযোগ, শিক্ষা অর্জন করতে গেলে সুযোগ লাগবে, ঠিক আছে।
এখন গরিব বলতে কিছু মানুষ আছে যে খেতে পায় না, স্কুলে যাইতে পায় না, এই লেভেলের গরিব।
হ্যাঁ। হুম।
কিছু মানুষ আছে যে যাইতে পারে কষ্ট করে হলেও, কিন্তু তারা দেখা যাচ্ছে আছে না গরিব মানুষ যে আগে পেট বাঁচাতে হবে, পরে অন্য কাজ, যাকে বলে নগদ নারায়ণ।
হুম। হুম। হুম।
যে আজকে যদি আমি আমার ১০ বছরের বাচ্চাটা মেকানিক গ্যারেজে দিয়ে দেই কিংবা বাবার সাথে একটু হেল্প করে, তাহলে ও হয়তো নগদ কিছু টাকা পেয়ে যায় বা পরিবারে একটু হেল্প হয়।
হুম। হুম।
কিন্তু স্কুলে গেলে সে দেখা যাচ্ছে স্কুলে পড়বে, আবার পাশাপাশি তার পিছনে একটা খরচ আছে। সেই হিসেবে সে সুযোগটা পাচ্ছে না।
মানে গরিব হলে স্কুলে পড়ার সুযোগ কমে যাচ্ছে তার, তাই তো?
কমে যাচ্ছে।
মানে সে বড় স্কুলে পড়তে পারছে না, কারণ সে বড় স্কুলের খরচ বিয়ার করতে পারছে না।
হ্যাঁ, এখানে আবার বিপরীত কথা আছে যে বড়লোক হইলে এই সুযোগটা সে পাচ্ছে।
কি?
কিন্তু সুযোগ পাইলেই যে সে, হ্যাঁ, সুযোগ পাইলে যে সে পড়বে কিনা, এটা একটা বিষয়।
হ্যাঁ, বড় লোক হলে তো সে বড় স্কুলে পড়তে পারবে, তাহলে তার লেখাপড়া ভালো হবে না। তাহলে এখন তাহলে যে গরিব মানুষ যে ভালো স্কুলে পড়তে পারছে না, তাহলে সে তো স্কুলে ঢুকতেই পারছে না, তাহলে স্কুলে যাওয়ার পরে না তোমার পড়াশোনার ব্যাপারটা।
হুম, না, না। হ্যাঁ, হ্যাঁ।
আর যে বড় লোক সে তো অ্যাক্সেসটা আগে পেয়ে যাচ্ছে, তার সে যেহেতু ধনী মানুষ, তার কাছে টাকা আছে, সে ইচ্ছে করলেই বড় স্কুলে চলে যেতে পারছে।
হুম।
আর যার পরে ডিসাইড হবে যে সে লেখাপড়া শিখতে পারলো কিনা, ক্লাসে মনোযোগ দিল কিনা, নাকি গাঁজা টাজা খেয়ে এদিক ওদিক চলে গেল নাকি। তার মানে মানে এদিক থেকে ধনী মানুষ তো একটু এগোয় থাকতেছে নাকি,
হ্যাঁ, অবশ্যই এগিয়ে থাকছে। তবে চান্স বেশি।
তার তো চান্স বেশি,
তবে একটা কথা আছে যে ওই যে মানুষ মানে প্রত্যেকটা মানুষ বা শিশু তো বিপুল সম্ভাবনা নিয়ে জন্মায়। এখন কিছু মানুষকে জন্মের সাথে সাথে মানে মেধাবী হয় বা বিপদসংকুল পরিবেশ পাড়ি দেওয়ার মতো সক্ষমতা নিয়ে কেউ, কেউ জন্মায়।
মেধাবী হয়। হুম।
একটা বেবি যখন মানে কনসেপ্ট করে, তখন থেকেই কিন্তু তার সংগ্রাম শুরু হয়। যে মা তাকে না, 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 সমান হয় না।
তো সেটা তো বড় লোকেরও হয়, গরিবেরও হয়। তাহলে বড় লোকের বেবি কি সংগ্রাম বেশি করে জন্মায়
যে মা বাবু না, কম করেই জন্মায়।
কেন? ভালো ভালো খাবার খায় মা তাই।
এই তো সে কথা তো বলতে দিতে হবে।
হ্যাঁ,
প্রথমত সে অপুষ্টির শিকার হয়।
মানে ওই জন্মতেই অপুষ্টির শিকার, পেটে থাকতেই।
অপুষ্টি সে অপুষ্টির শিকার হওয়ার কারণেও, হ্যাঁ, এক
আচ্ছা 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 আচ্ছা। না, আমি এটি এটি জানতাম না যে একটা শিশু মায়ের পেটে যখন জন্মায় তখন তার মা ভালো ভালো খাবার পায় না গরিব হওয়ার কারণে, এই শিশু তখন তো বঞ্চিত শিকার।
হ্যাঁ, বঞ্চনার শিকার। এবং মজার ব্যাপার হচ্ছে এই বঞ্চনা তাকে সংগ্রামী করে তোলে পেটের ভেতর থেকেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন তার মা পরের বাসায় কাজ করছে বা ফিজিক্যাল লেবার দিচ্ছে পেটে বাবু নিয়ে, তখন থেকেই কিন্তু ওই বাবুটাও কাজ করছে।
হ্যাঁ, পেটে বাচ্চা নিয়ে, হ্যাঁ। হুম। বাবু কাজ করছে, রাইট রাইট রাইট।
হ্যাঁ, অবশ্যই তার ফিজিক্যাল গ্রোথ ওইভাবে জন্ম হচ্ছে যে যখন সে জন্মের পরে সে কিন্তু আরামদায়ক বিছানা পাচ্ছে না, খাবার পাচ্ছে না বা পেটের থেকেই পায়নি, বা ওই যে গ্রোথ, মানে একটা মা যখন আরামে থাকে তখন বাবুটা যেরকম থাকে, আর তার মা যদি কাজ করে তাকে কনসেপ্ট অবস্থায়, সে কিন্তু সমান গ্রোথ পায় না বা স্ট্রেংথ সমান হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এজন্যে গরিব মানুষের যে ছেলেমেয়েরা, এরা কিন্তু সংগ্রাম করার ক্ষমতা নিয়েই জন্মায়।
হুম। মানে ওই পেটের ভিতর থেকে সে সংগ্রামী হয়ে জন্মায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গুড গুড পয়েন্ট, ভালো লেগেছে।
এবং সেই সাথে এই যে বললাম যে এত এত সংগ্রাম, এত এত স্কুলে যাওয়ার সুযোগ পাচ্ছে না, তারপরেও কিন্তু কিছু গরিব মানুষ আকাশ ছুঁয়ে ফেলছে, সে তার মেধার বিকাশ ঘটাচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ। হুম। ও ভারতের আবুল কালাম, ওই যে মিসাইল ম্যান, এই লোকটাই ওর মা গরিব ছিল এই জন্যই ও আস্তে আস্তে বড়, মানে জীবনে ভালো কিছু করেছে সংগ্রামী হয়ে।
আবুল কালাম আজাদ যেমন, মুসলমান।
যাক,
মানে এখানকার সূত্রটা হচ্ছে যে প্রতিকূল পরিবেশ মানুষকে সংগ্রামী হতে শেখায় এবং পরিবেশের উপযোগী করে গড়ে তোলে।
হ্যাঁ, সংগ্রামী হতে শেখায়। হুম। ওই এই কারণে।
আর আরামদায়ক পরিবেশ মানুষকে সংগ্রাম বিমুখ করে এবং সে কি বলবো, ওই যে অনেকটা নিজের প্রতিভা বা শারীরিক দক্ষতা এগুলো কমে যায় তার।
হুম। বুঝেছি বুঝেছি। তার মানে যে শিশু যে শিশু গরিব হয়ে জন্মাইছে এর ভিতরে সংগ্রামী হওয়ার প্রবণতা বেশি।
হুম।
তাই যদি সে সামান্য সুযোগও পায় আর সেই জায়গায় যে যদি সে কঠোর পরিশ্রম করে সংগ্রাম করে, তাহলে তার মানুষ হয়ে গড়ে ওঠা বা শিক্ষিত হয়ে গড়ে ওঠা বা পরিপূর্ণ মানে সফল মানুষ হয়ে গড়ে ওঠার সম্ভাবনাটা বেশি নাকি?
হ্যাঁ, এই জন্য আমরা একটা জিনিস লক্ষ্য করব যে ঢাকা শহরে বা বড় বড় মেগা সিটিতে যদি লক্ষ্য করি আমরা, ছোটবেলায় বাচ্চারা খুব ভালো করে, বড় লোকের বিশেষ করে যাকে আমরা বলি রিচ কিড, এই রিচ কিডগুলো প্রাইমারি লেভেলে, হাই স্কুল লেভেলে খুব ভালো করে।
হুম।
এবং যদি দেখা যায় এই সমীক্ষাগুলো, এরা অধিকাংশ অনার্স লেভেলে, ইন্টার লেভেলে খুব একটা ভালো করতে পারে না। এবং এর বিপরীত দিকে গ্রামের ছেলে মেয়েগুলো এবং যাদের আমরা বলছি খুব কষ্টে মানুষ, এরা কিন্তু যত দিন যায় তত ভালো করে। দেখা যাবে এমনও বাবু আছে, ছেলে শিশু মেয়ে শিশু আছে, প্রাইমারিতে রেজাল্ট একেবারে খারাপ, হাই স্কুলে টেনে টুনে, এরপরে ও যখন নিজে পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, নিজে ইনকাম করে পড়ছে, এবং অনার্স লেভেলে হাজার হাজার ছেলে মেয়েরা বিশেষ করে টিউশনি করে পড়া কিংবা দোকানে কাজ করা কিংবা ছোট পার্ট টাইম জব করে।
ওই এই জন্য।